Hello friend, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন বাজে 10:30 সকাল, আর সকালবেলা 10:30টার আগেই আমার স্নান, তারপর পুজো করা, তারপর খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট সবই হয়ে গেছে। সৌরভ একটু পরে বেরোবে, আর আমারও যা কাজকর্ম আছে মোটামুটি হয়ে গেছে, কিছুটা বাকি আছে। চলো দেখতে থাকো। রোমিও এসেছে, আর রোমিও এখানে আজকে স্নান করলো। রোমিও এখন এখানে ঘোরাফেরা করছে। সন্ধ্যাবেলা এখন সৌরভ আমি আন্দুলে এসেছি, আর আন্দুলে একটা ফার্নিচারের দোকানে, যেখান থেকেই আমরা প্রত্যেকবার আসি আর যেখান থেকে আমরা ফার্নিচার নিয়ে যাই, তো সেখান থেকেই এবারে সোফা নিতে এসেছি। Sofa set, তারপর Computer table, চেয়ার, এই সমস্ত কিছু নেওয়ার আছে। চলো দেখতে থাকো। গুড মর্নিং, আজকে হচ্ছে সকাল 7টা বাজে। 7টার সময় সমস্ত কিছু ডেলিভারি হয়ে গেছে। কালকে সব যা যা পেমেন্ট করে এসেছিলাম, আজকে সমস্ত কিছুই সকালবেলাই দিয়ে চলে গেছে। সোফাটা আরেকবার দিতে আসবে একটু পরে, তো এই সমস্ত কিছু দিয়ে গেছে। এটা আমার কাজে লাগবে, আমি সাজগোজ করব বলে বসে নিয়েছি। আর এখানে সেন্টার টেবিল, তারপর ওখানে রয়েছে চেয়ার, Computer table, এখানে সোফার দুটো চেয়ার এসেছে, সোফাটা আসবে। এই যে এখানটাই রাখা হলো সোফাটা, এখনও ভিতরে সমস্ত কিছু সেট করা হচ্ছে। সেন্টার টেবিলটা আগেই বাইরে বার করে দেওয়া হয়েছে। এরপর আমি এখন এখানে রুটি করছি, রোমিও আছে এখানে রুটি, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর একটুখানি বেগুন ভাজা করব, ছানা কাটাবো। আর এই যে আমরা সোফাটাকে সাজিয়ে নিয়েছি এখানটা রাখার জন্য। রোমিও এই যে ঘোরাফেরা করছে, ও ভাবছে এই জায়গাটা ফাঁকা ছিল, এখানে কি সমস্ত কিছু এসে গেল।
মা আর মাসি এখানে এসে গেছে। আজকে আমাদের এখানে অধিবাস আছে, তো অধিবাসে খাওয়ানো হয় প্রত্যেকবারই। আর ওই বছরই মা এলো প্রথম। আমাদের গ্রামের হরিনাম, তো বিয়ের আগে আমি কোনোদিন আসিনি। এমনি হয়তো মালসা যেদিন বেরোয় সেদিনে আসতাম, কিন্তু এরকম অধিবাসের ভাত খাওয়ানো বা এরকম হরিনাম শুনতে আসতাম না। তো এখন বেরিয়েছিলাম, একটুখানি গান শুনে এলাম। আজকে অধিবাস যেহেতু সাজানোটার জন্য হচ্ছে, চারিদিকটা বেশ ভালোই লাগছে। আর এরপর এখন এখানে আমরা ভাত খাবো। অনেক কিছু রান্না হয়েছে, ভাত, ডাল, আলু ভাজা, তারপরে তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি বলতে বোঁদে হয়েছে, আর পায়েস হয়েছে, আইসক্রিমও আছে, অনেক রকম আইটেম। তো অধিবাসের গান এখানে হচ্ছে, আমরা আবার খানিকক্ষণ বেরিয়েছি। তো অধিবাসের গান শেষই হয়ে এসছে, আর খানিকক্ষণ হবে, 12টা 12:30 হয়তো শেষ হয়ে যাবে। তারপর আমরাও চলে যাব। আর এখন এই যে শেষে আইসক্রিমটা খাচ্ছি, খেতে খেতেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।